আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? যে যেখান থেকে হয়তো আমার ভিডিওটা দেখছেন তাদেরকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল, যাতে হয়তো 13 তারিখে হয়তো ফাইনাল, বহুতে হয়তো ফাইনাল দিব। আশা করি আপনারা সবাই ভালো করে যে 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 স্টুডেন্ট আছেন তারা ভালো করে লেখাপড়া করবেন, লেখাপড়া করে হয়তো ভালো করে ফাইনালটা ভালো করে দিবেন বলে আশা রাখছি। আর গার্জেনকেও বলছি, যারা হয়তো আমার মতো ধরেন আজকে হয়তো আমার বোনে হয়তো 13 তারিখে হয়তো ফাইনাল দিব, আমার মতন হয়তো যারা যারা বড় ভাই আছে বা বাপ আছে বা গার্জেন আছে তাদেরকেও বলছি তার তার ছেলে বা মেয়ে কী হিসেবে লেখাপড়া করছে না করছে আপনারা এই কটা দিন অল্প আপনারা খেয়াল রাখেন, যাতে আগামী দিনেও যাতে ভালো করে রেজাল্ট করতে পারে পরীক্ষা দিয়ে। আরও যারা যারা স্টুডেন্ট তাদেরকে আমি অনেক সেহের হিসেবে মর্ম হিসেবে কইতাছি যে আজকে হয়তো দেখো এত টাকা পয়সা ভেঙে এত কষ্ট করে ছাত্র জীবন এত কষ্ট করে যদি আজকে তোমরা লেখাপড়া করতেছ, সেই লেখাপড়া করে যদি মা বাবার যদি মুখে যদি হাসি না ফোটাইতে পারো, মা বাবাকে যদি শান্তি না দিতে পারো, তাহলে ওইসব লেখাপড়া করে কোনো লাভই নাই, কোনো কামই নাই। গতিকে তোমাদের কাছে আমি অনুরোধভাবে বিনয়ভাবে অনুরোধ করতেছি যাতে মা বাবার যাতে কি হিসেবে মা বাবার মুখটা উজ্জ্বল করা যায়, মা বাবার যাতে হাসি মুখটা দেখা যায়। যার জন্য তোমাদের কাছে অনুরোধ করতেছি তোমরা ভালো করে লেখাপড়া করবা, ভালো করে এক্সামটা ভালো করে দিবা, যাতে তোমার বন্ধুবর্গ আছে বা পার্টনার আছে, বান্ধবী আছে, তারা যাতে উৎসাহী হয়ে আনন্দিত হতে পারে। যার জন্য তোমাদের কাছে আমি অনুরোধ করতেছি যে তোমরা ভালো করে লেখাপড়াটা চালিয়ে যেও, ভালো করে লেখাপড়াটা করো। আজকে ভালো করে লেখাপড়া করলে সে তোমরা ধরো বড় বড় ডিগ্রি পাবে বা বড় বড় চাকরি পাবে, বড় বড় একটা আশা করবেন বলে হয়তো আশা রাখছি যে বড় বড় একটা আশা করা যায়। কিন্তু যদি ভালো করে যদি লেখাপড়া যদি আমি নাই করি তাহলে আশা কিটা করবো? আর যে মানুষের নাকি আশা নাই সেই মানুষের কোনো আপনার কামও নাই। কারণ যে কোনো মনের মাঝে একটা আশা থাকা লাগবে, হয়তো আমি বড় হয় ইঞ্জিনিয়ার হমু বা ডক্টর হমু বা পুলিশ হমু বা ওসি হমু, যত ধরনের একটা মানুষের আশা থাকা, সেই আশাটা যদি একজন মানুষের যদি আশাটা যদি নাই থাকে তাহলে তার তো লেখাপড়া করে কোনো দামই নাই। গতিকে সবই আশা করতে তার পয়সা লাগে না, সবই যার যার মনে হয়তো আশাটা পূর্ণ করে রেখো যাতে আমি বড় হয়ে এইটা হমু ওইটা হমু, যার যার একটা একটা না আশা থাকলে তাহলে সে মানুষ একদিন না একদিন সাকসেস হবই। গতিকে তোমরা হয়তো ভালো ভালো লেখাপড়া করে বড় মানুষ হয়েও। খোদা হাফেজ, সুস্থ থাকো, ভালো থাকো। I love you.